Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 9 page number 97 video part number আজকে 19 করব, কষে দেখি 9 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 8 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। এবিসি এবং ডিবিসি দুটি সমদ্বিবাহু ত্রিভুজ। এবিসি এবং ডিবিসি দুটি সমদ্বিবাহু, মানে দুটো করে বাহু যার সমান, যাদের এই যে দেখো প্রথমটার বলেছে এই ত্রিভুজের এবি আর এসি সমান, আর এই ত্রিভুজের ক্ষেত্রে ডিবি আর ডিসি সমান, এবং তারা বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত, মানে এই দুটো ত্রিভুজ বিসি যে বাহু আছে তার বিপরীত পাশে অবস্থিত। প্রমাণ করতে হবে যে ইডি বিসি বাহুকে সমকোণে, অর্থাৎ সমকোণ বলতে 90 ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে, মানে সমান দুই ভাগে ভাগ করে। প্রথমত আমরা কি করব, এবিসি ত্রিভুজটা অঙ্কন করে নেব। যুক্ত করার পর এখানে নাম দেব এ বি সি। তাহলে এবিসি ত্রিভুজ, যেখানে বলছে যার এবি আর এসি সমান, অর্থাৎ এবি বলতে এই বাহু আর এসি এই দুটো বাহু কি সমান। আবার বলেছে বিসি বাহুর বিপরীত পাশে আরেকটি ত্রিভুজ অবস্থিত, সেটা হচ্ছে ডিবিসি। তাহলে আমরা কি করব, ঠিক এই বাহুর বিপরীত পাশে দেখো এখানে আমি একটা বিন্দু নেব, এবার এটাকে যুক্ত করলেই হয়ে যাবে আমাদের পরের ত্রিভুজ। এই বিন্দুটার নাম দেব আমরা ডি। ওকে, দেখো এবার পড়ি ঠিক হলো কিনা। বলছে যে ডিবিসি এর দুটো সমান বাহু হচ্ছে ডিবি আর ডিসি, ডিবি আর ডিসি সমান, তারা বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত। দেখো এই বিসি বাহুর এক পাশে রয়েছে এই ত্রিভুজ আর এক পাশে রয়েছে এই ত্রিভুজ, সেটাও হলো। প্রমাণ করতে হবে যে ইডি, এ থেকে ডি, অর্থাৎ আমাকে এবার যুক্ত করতে হবে এডি।
এটাকে আমরা যুক্ত করলাম। বলছে এডি এই বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, মানে এই কোণটাও হবে সমকোণ, এই কোণটাও হবে সমকোণ, এই কোণটাও হবে সমকোণ, এই কোণের মানে 90 ডিগ্রি কোণে কি করবে, বিভক্ত করবে। সমকোণ মানে আমরা জানি 90 ডিগ্রি, আর সেটাকে দুই ভাগে ভাগ করবে। তাহলে প্রথমে আমরা লিখব যে প্রদত্ত এই কোশ্চেনগুলো দেখে দেখে লিখতে হয়। এবিসি এবং ডিবিসি, ওকে, ডিবিসি দুটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি আর এসি এবং বিডি আর ডিসি, বিডি আর ডিসি, বিডি আর ডিসি, ওকে, দুটো সমান। এবার চলে আসবো আমরা যে প্রমাণ করতে হবে, যে যেটাকে আমরা লিখব প্রামাণ্য। কি প্রমাণ করতে বলেছে? এডি বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এই লাইনটা দেখে দেখে লিখব যে এডি বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। এখানে অঙ্কনের প্রয়োজন নেই, কেন কি প্রদত্ত দিয়ে পুরো ছবিটাই আমরা অঙ্কন করে নিয়েছি। প্রমাণে আমরা কি করব, যে প্রথমে দেখো এ বি ডি, অর্থাৎ এই পুরো ত্রিভুজটা ভালো করে দেখো এ বি ডি, তাই লিখব ত্রিভুজ, এটা ত্রিভুজ চিহ্ন, এ বি ডি ও ত্রিভুজ এ বি ডি, আরেকটা পাবো ঠিক এর ডান দিকে এ সি ডি, তাহলে লিখব এ সি ডি, এর মধ্যে এর মধ্যে এবিডির ক্ষেত্রে আমরা কি জানি যে এবিডি এর ক্ষেত্রে এই বাহুটি অর্থাৎ এবি আর এসি বাহু কি সমান, তাহলে লিখব যে এবি ইকুয়াল টু এসি। এবং এসিডির ক্ষেত্রে দেখো এসিডি এর ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে বিডি, দেখো এসিডি এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিডি যার দূরত্ব সিডির দূরত্ব কি সমান। ওকে, এটা কিন্তু একটা শর্ত, এটা একটা শর্ত, সরি এখানে এবিডি নয়, ভুল করলাম, এ সমদ্বিবাহু ত্রিভুজ নিতে হবে, এটা তো সমদ্বিবাহু ত্রিভুজ নয়, এ বি সি, তাহলে এখানে এটা সি হবে। ওকে, আর ঠিক নিচেরটা সেটা হবে এ বি সি, আর একটা হবে আমার, আচ্ছা এটা প্রথমেই ঠিক ছিল, চলো এটাকে কেটে আমরা প্রথমে যেটা লিখেছিলাম সেটা লিখি এ বি ডি। ওকে, ঠিক আছে, তাহলে এটা একটা শর্ত, এটা একটা শর্ত পেলাম, দুটো শর্ত। আর তৃতীয় শর্ত হচ্ছে আমাদের কি যে এডিটা কিন্তু দুটো ত্রিভুজের মধ্যেই রয়েছে, তাহলে তৃতীয় শর্ত হচ্ছে এডি এটা কি হচ্ছে সাধারণ বাহু। ওকে, সাধারণ বাহু। তাহলে আমরা বলতে পারি যে এবিডি সুতরাং ত্রিভুজ অর্থাৎ এবিডি ত্রিভুজ এবিডি সর্বসম, সর্বসম হওয়ার জন্য তিনটে শর্তের প্রয়োজন, তিনটে শর্ত আমরা লিখে নিয়েছি, আর একটা হচ্ছে এসিডি। ওকে, সর্বসম কোন শর্তানুসারে? দেখো বাহু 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 বাহু, তাহলে ইংলিশে লিখলে সাইড সাইড সাইড। ওকে, এটা বাংলা অর্থ হচ্ছে বাহু বাহু বাহু, ইংলিশে লিখলে সাইড সাইড সাইড। শর্তানুযায়ী সর্বসমতার শর্তানুসারে। এবার আমরা আবার লিখে এ ও বি আর এ ও সি করব। এ ও বি, এখানে আমরা যে ছেদ করেছে এটার নাম দিয়ে দিই ও, যেখানে ছেদ করেছে, তাহলে লিখব যে এ ও বি অর্থাৎ এই যে ছোট ত্রিভুজটা রয়েছে ও, এই পার্টটা যেমন নিয়েছি ঠিক এর বিপরীত পার্টটা নিতে হবে, অর্থাৎ এ ও সি এর মধ্যে এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি জানতাম যে এবি আর এসি দুটো সমান, তাহলে প্রথম শর্ত হচ্ছে এবি এসি সমান। ওকে, এটা এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত দেখো, যেহেতু দুটো ত্রিভুজ রয়েছে তাহলে দেখো এখানে এ বি ও আর এ সি ও, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ এই দুটো, দেখো সমদ্বিবাহু, এই বাহু এই বাহু সমান হলে এর যে কোণ দুটো আছে সেই দুটো কোণ কি হবে? সমান হবে। আমরা জানি বাহু দুটো সমান হলে কোণ দুটো সমান হয়, তাহলে এ বি ও ইকুয়াল টু কোণ এ সি ও। ওকে, কেন সমান? এখানে পাশে লিখতে পারি যে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ। আর এর আরেকটা তৃতীয় শর্ত দেখো যে এই দুটো ত্রিভুজের এ ওটা কি এদের মধ্যে রয়েছে সাধারণ বাহু। ওকে, একটা বাহুর মধ্যে দুটো ত্রিভুজ রয়েছে, তাহলে এ ও হচ্ছে সাধারণ বাহু। তাহলে তিনটা শর্ত পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি এই দুটো ত্রিভুজ কি সর্বসম, অর্থাৎ এ ও বি সর্বসম, আমরা জানি এটা সর্বসম চিহ্ন এ ও সি। ওকে, তাহলে এ ও বি এ ও সি, দেখো এ ও বি এ ও সি এই দুটো ত্রিভুজ কিন্তু এ বি সির মধ্যেই পড়লো। তাহলে আমরা লিখব ফাইনাল যে সুতরাং এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু, ওকে, সমদ্বিবাহু ত্রিভুজ এবং এর সাথে দেখো এও সরলরেখাংশ, এও রেখাংশ কি করেছে? এও রেখাংশ বিসি, ওকে, বিসি বাহুকে সমকোণে, মানে এখানে একটি সমকোণ এখানে একটি সমকোণ, তাহলে এটা যেহেতু লম্ব, তাহলে লম্ব কখনো লম্ব যখন এভাবে আসে তাহলে কিন্তু দুদিকে সমকোণ উৎপন্ন করে, তাহলে বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করে। আর আমরা প্রমাণ করব না, আমরা লিখব একইভাবে দেখো আমরা যদি নিচেরটা নিতাম, ওকে, তাহলে অর্থাৎ এই দুজনের যোগফল মানেই হচ্ছে বিডিসি ত্রিভুজের কথা বলেছে। তাহলে আমরা এভাবে লিখব যে একইভাবে আমরা প্রমাণ করতে পারি যে বিওডি আর সিওডি, তাহলে একইভাবে বিওডি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ কি হবে, এটার মতো করে সর্বসম হবে সিওডি। ওকে, এই কথাগুলো আর লেখার প্রয়োজন নেই। যদি এরা সর্বসম হয়ে যায়, যেমন এটা দুটো সর্বসম হয়েছে, তাহলে তখন শর্তটা এটা হয়েছিল, তাহলে এরা যেহেতু সর্বসম, তাহলে এর জন্য শর্তটা কি হবে, এর জন্য শর্তটা হবে যে পরের ত্রিভুজটার নাম কি, সেটা হচ্ছে ত্রিভুজ ডিবিসি। তাহলে লিখবো ত্রিভুজ ডিবিসি সমদ্বিবাহু। যেহেতু ত্রিভুজ চিহ্নটা আমি দিয়ে দিয়েছি, তাহলে এখানে কিন্তু ত্রিভুজ না লিখলেও চলবে, যেমন এটাতে লিখেছি এখানে লিখছি না। ওকে, ত্রিভুজ এবং ঠিক একই রকমভাবে যেমন এও ছিল এটার ক্ষেত্রে এও, তাহলে এই দিক থেকে যখন আসবো সেটা কি হবে, ওডি বা ডিও লিখতে পারি। ডিও রেখাংশ সেও কি করবে, বিসি বাহুকে, সেও দেখো বিসি বাহুকে কি করছে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো বলেছে যে ওডি আর এও এই দুটোকে যদি আমরা যোগ করি, এও প্লাস ওডি, রাইট, কেন একটা সরলরেখার মধ্যে রয়েছে এও আর ওডি, তাহলে এটা যোগ করলে আমরা কি পাবো, ফাইনালি পাবো এডি পাবো। ওকে, তাহলে প্রমাণটা হয়ে গেল। এটা আর লেখার প্রয়োজন নেই, আমরা লিখবো যে এডি কি করলো, এডি সরলরেখাটা বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই লাইনটাই লিখবো যে সুতরাং যে এডি বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ওকে, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে লিখবো প্রমাণিত।
এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 20 করব, ম্যাথ নং 10।